আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসিব রাফিন, সবাইকে স্বাগতম জানাই আমার Lofted Shot ইউটিউব চ্যানেলে। ইন্টারন্যাশনাল সার্কিটে অনেক ক্রিকেটার এসেছেন যারা মূলত বলার হিসেবে তারা নিজেদের ইন্টারন্যাশনাল ক্রিকেট শুরু করেছিলেন এবং পরবর্তীতে ক্রমান্বয়ে কিন্তু বলার থেকে ব্যাটসম্যানে রূপান্তরিত হয়ে যান। এদের মধ্যে অন্যতম হচ্ছেন স্টিভ স্মিথ, শোয়েব মালিক। তারা মূলত ইনিশিয়াল স্টেজে কেরিয়ারটা শুরু করেছিল বলার হিসাবে, অ্যাজ এ বলার বা বোলিং অলরাউন্ডার হিসেবে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু প্রপার ব্যাটসম্যান হয়ে যান। এই তালিকায় আমার কাছে মনে হয় নিউজিল্যান্ডের ক্রিকেটাররা সবচেয়ে বেশি সংখ্যক ক্রিকেটার রয়েছেন যারা মূলত বলার বা বোলিং অলরাউন্ডার হিসেবে দলে এসেছিলেন এবং পরবর্তীতে তারা ব্যাটিংয়ে মনোযোগী হয়ে একদম প্রপার ব্যাটসম্যানে পরিণত হয়ে যান। এই তালিকায় অবশ্যই ক্রিস হ্যারিস রয়েছেন, অবশ্যই ক্রিস কেয়ার্নস তিনিও এই ক্যাটাগরিতে রয়েছেন, জ্যাকব ওরাম রয়েছেন। তবে আমার কাছে মনে হয় একজন প্রপার বলার, শুধুমাত্র বলার হিসেবে কেরিয়ার শুরু করে পরবর্তীতে জেনুইন ব্যাটসম্যানে পরিণত হয়ে যান এমন একজন ক্রিকেটার আমার কাছে মনে হয় সেটা হচ্ছেন জেমস ফ্রাঙ্কলিন। তিনিও নিউজিল্যান্ডের ক্রিকেটার। এই কিউই বলার একটা পর্যায়ে যেয়ে একদম প্রপার ব্যাটসম্যানে পরিণত হয়ে যান। এই আলোচনাটা করছি শুধুমাত্র একজন ক্রিকেটারকে কেন্দ্র করে, বাংলাদেশি একজন ক্রিকেটার, তিনি হলেন Abu Haider Roni. N C L longer version এই এইবারের আসরে যদি কোনো ব্যাটসম্যানকে নিয়ে আলোচনা করি তাহলে আউটস্ট্যান্ডিং মার্ক দেওয়ার মতো একজন ব্যাটসম্যানই রয়েছেন, তিনি হচ্ছেন আবু হায়দার রনি। তিনি চারটা ম্যাচ খেলে সাতটা ইনিংসে রান করেছেন চারশো একুশ। তার এই এনসিএল এই লঙ্গার ভার্সনে তার অ্যাভারেজ হচ্ছে একশো পাঁচ, তার স্ট্রাইক রেট একশো সতেরো, একশো সতেরো লঙ্গার ভার্সনের স্ট্রাইক রেট, একত্রিশটা চার বত্রিশটা ছক্কা হাঁকিয়েছেন, দুইটা সেঞ্চুরি এবং দুইটা ফিফটি। সাতটা ইনিংসের মধ্যে তিনি চারটা ইনিংসে রান পেয়েছেন। এবং আমার কাছে মনে হয় যদি সবগুলো ব্যাটসম্যানের এই এইবার আসরের এই আসরে যদি আমি টপ পারফর্মার হিসেবে তুলনা করি, অন্তত পক্ষে এই আবু হায়দার রনিকে সবার উপরে রাখা প্রয়োজন এবং তার পারফরমেন্সই সবচেয়ে আউটস্ট্যান্ডিং লেভেলের। আমরা অবশ্যই পারি এই আবু হায়দার রনিকে জেমস ফ্রাঙ্কলিন বানাইতে, কিন্তু এই সাহসটা কে দেখাইবে? আমাদের লোকাল যারা কোচেরা কাজ করেন তারা এই সাহসটা হয়তোবা দেখাইতে পারেন না। আবু হায়দার রনি বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটা মোটামুটি ভালো করতে পারেন, কিন্তু এই লেভেলের ব্যাটিং করতে পারবেন বা পারেন সেটা হয়তো অনেকেরই জানা নাই। এবং তাকে নিয়ে যে প্রপারলি ব্যাটসম্যান হিসেবে রূপান্তর করার একটা বিষয় না, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু রয়েছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু রয়েছে যে একজন বলার, আমি যে উদাহরণটা দিলাম জেমস ফ্রাঙ্কলিন, অবশ্যই আবু হায়দার রনিকে জেমস ফ্রাঙ্কলিন বানানো সম্ভব, সিরিয়াসলি বলছি।
কারণ আবু হায়দার রনি আউটস্ট্যান্ডিং লেভেলে পারফর্ম করেছে এবং তার মধ্যে সেই অ্যাবিলিটি, তার মধ্যে সেই সম্ভাবনাও রয়েছে। কিন্তু একটা জায়গায় মাথায় রাখতে হবে, একটা কথা অবশ্যই মাথায় রাখা প্রয়োজন, তার কাছ থেকে বড় জোর তিন চার বছর বেস্ট আউটপুটটা পাওয়া সম্ভব। আমি যদি বয়সের বিবেচনাটাও করি তাহলে হয়তোবা তিন চার বছর ভালো একটা পারফরমেন্স পাওয়া সম্ভব, যদি এই প্রপার প্রক্রিয়ায় তাকে রেখে এবং প্রপার গ্রুমিংয়ের মধ্যে রেখে তাকে যদি ব্যাটসম্যানের রোলটা দেওয়া হয়, বিশেষ করে ডোমেস্টিক সার্কিটে। আমি ইন্টারন্যাশনাল সার্কিটে কথা বলছি না, ডোমেস্টিক সার্কিটে তিনি যে এই বছর যে পারফর্ম করেছেন সেটা কিন্তু সাত বা আট নম্বর বা এই পজিশনে থেকে, কিন্তু তাকে যদি অ্যাটলিস্ট চার বা পাঁচ নম্বরে প্রপার ব্যাটসম্যান হিসেবে ইউটিলাইজ করা যায়, আমার কাছে মনে হয় এই একজন বাংলাদেশি ক্রিকেটার যাকে বোলিং অলরাউন্ডার থেকে প্রপার ব্যাটসম্যানে পরিণত করা সম্ভব। এর পাশাপাশি অবশ্যই আমরা তার কাছ থেকে বোলিংয়ের যে সার্ভিসটা, অন্ততপক্ষে একটা মিনিমাম লেভেলের সার্ভিস কিন্তু আমরা সব জায়গায় পাবো, সব ক্ষেত্রেই পাবো। এবং আমার কাছে মনে হয় সেটা শুধুমাত্র রেড বল ক্রিকেট না, হোয়াইট বল ক্রিকেটের প্রত্যেকটা ফর্মেটে তার কাছ থেকে কিন্তু আউটপুট পাওয়া সম্ভব, যদি আমরা দুইটা রোলের মাঝারি মানের চিন্তা করি এবং তাকে যদি ব্যাটসম্যানের ওই প্রপার রোলটা দেওয়া যায়, তাহলে অবশ্যই ক্রিস কেয়ান্স না, ক্রিস হ্যারিস না, শোয়েব মালিক না বা স্টিভেন স্মিথ না, অন্ততপক্ষে জেমস ফ্রাঙ্কলিনের মতো একটা অলরাউন্ডার বানানো সম্ভব। অন্ততপক্ষে এই জায়গায় লোকাল কোচ এবং টিম ম্যানেজমেন্ট তাকে নিয়ে যদি এই চিন্তাটা করে, অবশ্যই বেস্ট আউটপুট পাবে বলে আমি মনে করি।